সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে গিয়ে তারা মন্ত্রীপাড়াতে গিয়ে রাত 2টায় 3টায় মিটিং করে তারপরের দিন আমাদেরকে সিদ্ধান্ত জানায়। আমার এই পার্টি আসলে 300 জনের প্রতিনিধিত্ব তো করেই না, 50 জনেরও প্রতিনিধিত্ব করে না। আমরা গণঅভ্যুত্থান ঘটিয়েছি ঠিকই, কিন্তু এই গণঅভ্যুত্থান যাদের মাধ্যমে হয়েছে তারা আসলে এই গণঅভ্যুত্থানকে এখন ব্যর্থতার দিকে নিয়ে চলে গেছে অলরেডি। 2025 সালের 28 ফেব্রুয়ারি জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই গণঅভ্যুত্থানকে বাস্তবায়ন করার লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন হয়েছিল। সেখানে আমি দক্ষিণাঞ্চলের সংগঠকের দায়িত্ব পালন করেছি। আমার মতো অসংখ্য 25 বছরের অসংখ্য তরুণ আছে যারা এই নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্যই এই জাতীয় নাগরিক পার্টি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা ছাত্র শক্তি এখানে যোগদান করেছিল। আমাদের যে দলের একটা নীতি আছে, একটা পলিসি আছে, যেটা সিদ্ধান্ত করার জন্য কেন্দ্রীয় বোর্ডের সিদ্ধান্ত নিতে হয়, একটা জেনারেল মিটিংয়ের আলোকে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু দুঃখের বিষয়, সাংগঠনিক সিদ্ধান্তের বাইরে গিয়ে তারা মন্ত্রীপাড়াতে গিয়ে রাত 2টায় 3টায় মিটিং করে তারপরের দিন আমাদেরকে সিদ্ধান্ত জানায়। আমরা জানি যে আমার এই পার্টি আসলে 300 জনের প্রতিনিধিত্ব তো করেই না, 50 জনেরও প্রতিনিধিত্ব করে না। কারণ হচ্ছে তারা 20-22 জন একটা লিস্ট কিছু কিছু রাজনৈতিক দলের কাছে তারা ধরিয়ে দিয়েছে যে তাদেরকে এই আসনে এই ব্যক্তিগুলোকে আসন ছেড়ে দিতে হবে অথবা নেগোসিয়েশনের মাধ্যমে ইলেকশন করতে হবে। তাহলে জনগণকে দেখাচ্ছেন যে 1400 প্লাস নমিনেশন ফর্ম বিক্রি হয়েছে, 300 আসনে প্রার্থী ঘোষণা দিবেন, আবার ভিতরে ভিতরে রাত 1টা 2টা 3টার দিকে আপনারা নিজেরা গিয়ে ঠিক করেন যে কে কোন আসনে ইলেকশন করবেন, কাকে কিভাবে ছেড়ে দেওয়া যায়। এইরকম যদি শুরু থেকে, আজকে পার্টির এক বছর হয় নাই, শুরু থেকে যদি এরকম অবস্থা হয়, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমার মতো যারা এখানে আসছিল তাদেরকেও এখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে আসা উচিত। আমরা গণঅভ্যুত্থান ঘটিয়েছি ঠিকই, কিন্তু এই গণঅভ্যুত্থান যাদের মাধ্যমে হয়েছে তারা আসলে এই গণঅভ্যুত্থানকে এখন ব্যর্থতার দিকে নিয়ে চলে গেছে অলরেডি। তো এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত তাদেরকে এই ব্যর্থতার দায় অবশ্যই নিয়ে জনগণের কাছে দায়বদ্ধতার স্বীকার করতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।